বন্দ্যোপাধ্যায়ের আমলে যত রোহিঙ্গা বাংলাদেশি তারা তাদের আধার কার্ড হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাংলাদেশ করতে চাইছে।
এই রোহিঙ্গারা কোথায় আসলো কোত্থেকে? তারা তো অন্য দেশের বাসিন্দা নিশ্চয়ই, আমি যদি ভুল না করি। তাহলে বর্ডার পেরিয়ে আসলো কাদের সাহায্যে? বর্ডার বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কার ছিল? গিরিরাজ সিং জানেন না যে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে অমিত শাহের, তার দপ্তরে, বর্ডার সিকিউরিটি ফোর্সের। তার মানে তিনি প্রকারান্তরে আসলে তার রাগ হচ্ছে অমিত শাহের উপরে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আসল গালাগালি দিচ্ছেন অমিত শাহকে, যে বেটা তুই বর্ডারটা পাহারা দিতে পারলি না, অত কোনো রোহিঙ্গা আসলো। যদি রোহিঙ্গা এসে থাকে, দায় দায়িত্বটা কার? বর্ডার সিকিউরিটি ফোর্সের। আর বর্ডার সিকিউরিটি ফোর্সের মাথাকে অমিত শাহ। তাই প্রকারান্তরে আমি বলছি, এই গিরিরাজ সিং এদের সঙ্গে তাদের নিজেদের দলের মধ্যে নানা রকম ইকুয়েশন আছে, তারই পরিষ্কার হয়েছে এই বক্তব্যে। আসল লক্ষ্য হচ্ছে অমিত শাহ, যে আপনার বর্ডার সিকিউরিটি ফোর্স সম্পূর্ণ অপদার্থ, ব্যর্থ, সেটাই বলতে চেয়েছেন গিরিরাজ সিং।
লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত বিক্রম যারা লয়ার এবং শিক্ষা সংক্রান্ত মামলাতে যারা লড়েন, এই মুহূর্তে হাইকোর্টে তাদের চেম্বার ঘিরে বিক্ষোভ চলছে। তার কারণ হচ্ছে যে উচ্চ প্রাথমিকের কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার ক্ষেত্রে হাইকোর্ট বলছে যে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়ে জানাক কবে চাকরি হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে বলছেন না, ওএমআর আগে প্রকাশ করুক তারপর চাকরি হবে, মানে চাকরিতে বাধা দেওয়ার চেষ্টা। তাই নিয়ে ব্যাপক বিক্ষোভ হাইকোর্টে তাদেরকে ঘিরে।
না, হাইকোর্টে না দিয়ে আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে তারা করতে পারত, কারণ সিপিএম দীর্ঘদিন ধরেই বাংলার ভবিষ্যৎটা আগে ক্ষমতায় থেকে থাকা অবস্থায় নষ্ট করেছে, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তারা সাধারণভাবে হাইকোর্ট কেন্দ্র করে বাংলার ভবিষ্যৎ নষ্টের চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে কারোর চাকরি না হয়, আর একই সঙ্গে নিজেদের পকেট ভরারও চেষ্টা করছে। এই যে লয়ারদের কথা বলছেন, এরা কিন্তু প্রধানত আপনি হিসেব করে দেখবেন, তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন চেক করে দেখবেন, তারা বিপুল পয়সা সম্পত্তির অধিকারী বা তারা কামিয়েছেন এই গত চার পাঁচ বছরে এই বিভিন্ন মামলা, যেখানে প্রধানত চাকরি খেয়ে নেওয়ার মামলাতে তারা বিভিন্ন লোকের কাছ থেকে, অসহায় ব্যক্তিদের কাছ থেকে টাকা তুলেছেন এবং বাংলার ভবিষ্যৎ নষ্ট করেছেন আর নিজেদের পকেট ভরেছেন। এই হচ্ছে মোদ্দা কথা। সুতরাং তাও আমি বলবো, তারা লয়ার যখন হাইকোর্টের মধ্যে তাদের বিরুদ্ধে এইসব ইয়ে যারা করছেন তারা বলতে পারবেন, কিন্তু এই চাকরিহারা বা যাদের বিরুদ্ধে এরা বারবার বলছেন, যেভাবে বিকাশবাবু বলেছিলেন দু হাজার ষোলোর যে ঘটনা নিয়ে এখন চলছে, ছাব্বিশ হাজারের চাকরি নট হয়ে গেল সুপ্রিম কোর্টে। আগের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের যেটার উপর স্টে দিয়েছিলেন, বিকাশবাবু তো গলার জোর দিয়ে বলেছিলেন পুরো প্যানেল বাতিল করতে হবে, এখানে যোগ্য অযোগ্যর ব্যাপার নয়, পুরো প্যানেল বাতিল করতে হবে, যেটা পরবর্তী ক্ষেত্রে হয়েছে। সুতরাং এদের অভিযোগ কিছুটা থাকলেও সেটা হওয়া উচিত আলিমুদ্দিন স্ট্রিটের বিরুদ্ধে, সেখানে গিয়ে আন্দোলন।
আচ্ছা, বলছি এই যে পুনম কুমার সাউ, হুগলি রিষড়ার যে বিএসএফ জওয়ান, পাকিস্তানি রেঞ্জারদের হাতে আটক হয়ে রয়েছে, তো তার বাড়িতে বিজেপি যাচ্ছে, কংগ্রেস যাচ্ছে, কিন্তু এখানে অমিত শাহই তো বরং মানে দৈলব দরকার যে কিভাবে তাকে ফিরিয়ে আনা যাবে, সেটা তো হচ্ছে না।
সেসব কথা উত্তর দেয় না এরা। আমি তো আবার বলছি আপনাকে, আপনারা মিডিয়াতে আছেন, আপনারা একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন সরকারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে যে যে আতঙ্কবাদের ঘটনা নিয়ে আমরা এত চিন্তিত, সারা ভারত বিচলিত, সেখানে সেই আতঙ্কবাদীরা এখন কোথায়, কিভাবে ঢুকলো, কিভাবে পালালো, দেখেছেন আপনারা? বসে পাঁচ দফা ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, খুব ভালো, গোল গোল কথা হয়েছে পার্লামেন্টারিয়ানদের মিটিং এ, ঠিক আছে, মোদি আসেননি, কিন্তু এই ঘটনা এত চার দিন হয়ে গেছে, আপনারা কেউ জানেন? ওই চারটে তিনটে চারটে ছবি প্রকাশ, তাছাড়া তারা কিভাবে এসেছিল, কেন ইন্টেলিজেন্স ফেলিওর হলো, কেউ জানতে পারলো না কেন, কেন ওই অকুস্থলে কোনো পাহারাদারির ব্যবস্থা ছিল না, এবং তারা নিশ্চিন্ত মনে এতজনকে খুন করে চলে যাওয়ার পরে তখনই তো জানাজানি হয়েছে। বর্ডার যেখানে সাত আট ঘন্টার রাস্তা, এখনো পর্যন্ত আমরা জানি না, তারা কেউ তো ধরা তো পড়েইনি। তারা যদি বর্ডার পেরিয়ে চলে গিয়ে থাকে তাহলে ভারতীয় ব্যবস্থা কিভাবে ফেল করলো সম্পূর্ণভাবে যে তাদেরকে ধরার জন্য কোনো কথা বলেছেন এ পর্যন্ত? ভারতীয় সেনাপ্রধান গেছেন ওখানে, তার তো মুখে কুলুপ দিয়ে দিতে বলা হয়েছে। অজিত ডোভাল বলে একজন ভদ্রলোক আছেন, ইন্টারনাল সিকিউরিটির ইনচার্জ, তার কাছে কোনো খবর পেয়েছেন? তার কোনো স্টেটমেন্ট আপনারা দেখেছেন? আমরা আমি দেখিনি। অমিত শাহ বলেছেন কিছু?
সেটাই।
কেউ ছাড়া পাবে না, প্রত্যাঘাত হবে, সাংঘাতিক শাস্তি হবে। এ কি পাড়ার দু পাড়ার মধ্যে ঝগড়া হচ্ছে?
আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ধামা, এইরকম নাকি সুকুমার রায়ের কবিতা নাকি?
না না, বলছি অমিত শাহ তো সক্রিয় হওয়া উচিত বিএসএফ জওয়ান ফেরানোর ব্যাপারে। সক্রিয় হচ্ছে না, খালি বিজেপি ওখানে বাড়িতে গিয়ে দেখা করছে। আমি এটাই এই ব্যাপারটাই তো বুঝতে পারি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো সক্রিয় হতে হবে বিএসএফ জওয়ানটাকে ফেরানোর জন্য।
আগে ঘুম ভাঙুক, তারপরে সক্রিয় হবেন অমিত শাহ।
আর একটা লাস্ট প্রশ্ন, লাস্ট লাস্ট একটা লাস্ট একটা আছে।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন আবার একটা আছে, আসুন একটা নিয়ে।
ওই যে পহেলগাঁওয়ে হামলার পরে শিবসেনার রাজ্যসভা সাংসদ সঞ্জয় রাউত তিনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে ইন্দিরা গান্ধীর ছবি দিয়ে তিনি বলেছেন আজ দেশে দেশ ইন্দিরা গান্ধীকে খুব মিস করছে। জয় হিন্দ।
আমি এ নিয়ে কিছু বলবো না। আরো অনেক রকম পোস্ট হয়েছে। বাংলাদেশের যখন ঘটনা হয়েছে তখন বাংলাদেশ, ভারত অনেকেই ইন্দিরা গান্ধীকে মিস করেছে। যখন বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, কিংবা ওখানকার যে মেজরিটি মাইনরিটি যারা একসঙ্গে থাকতো সেই ব্যবস্থা নষ্ট করার চেষ্টা হচ্ছিল, যখন বাংলাদেশের ভেতর থেকে বলা হচ্ছিল আমরা চাইলে ভারতবর্ষের উত্তর পূর্বের বেশ কিছুটা দখল করে নিতে পারি, সেটাও আপনারা দেখেছেন, শুনেছেন। তখন দেখেছেন অমিত শাহ ভারত বা কিংবা নরেন্দ্র মোদীর কোনো প্রত্যুত্তর না। বাংলাদেশ নিয়েও আমরা দেখিনি এ পর্যন্ত সুনির্দিষ্ট কোনো স্টেটমেন্ট। আর এখনো এইরকম একটা জঙ্গি আঘাত ভারতবর্ষের বুকে কাশ্মীরে, তারপরেও আমরা দেখছি, আমরা সব চাইছি যে সবাই একসঙ্গে মিলে ভারতবর্ষের সরকারকে আমরা সাহায্য করতে চাইছি, কিন্তু সরকার ঠিক করুন কি করতে হবে সেটা কি, সেটা এখনো কিন্তু বলেননি। ওই পাঁচ দফা কয়েকটা ঘোষণা করেছেন যে পাকিস্তানি যারা পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে এসছেন তাদের তাড়িয়ে দিতে হবে। আরো একটি কথা আপনারা জিজ্ঞেস করেননি, তাও আমি বলছি, কেন্দ্রীয় সরকার থেকে নির্দেশ এসছে রাজ্যের উপর যে আপনার ওখানটাতে যারা যারা পাকিস্তানি যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসছেন তাদের খুঁজে বার করে তাদেরকে দেখবেন যারা, তারা যেন নির্দিষ্ট সময়সীমার মধ্যে দেশ ছেড়ে চলে যায়। এটা ওখান থেকে পাঠিয়েছে খুঁজে বার করে। এটা তো খুব বড় কথা নয়, খুঁজে বার করা মানে কি, তারা তো নিজেরাও জানে এবং তাদের অ্যাড্রেস থাকে, সবকিছু একটা সিস্টেমে আছে।
কিন্তু কেন্দ্রীয় সরকারের যেটা দায়িত্ব ছিল ওই জঙ্গিদের খুঁজে বার করা, সেই ব্যাপারে কি করলেন আপনারা? সেই ব্যাপারে নীরব কেন? ধন্যবাদ।
লাস্ট লাস্ট প্রশ্ন বলছি, আপনাদের দলের বড়জোড়ার বিধায়ক বলছেন দলের মধ্যে চাওয়া পাওয়ার লোকই বেশি, মানে কি পাবো কি চাইবো এই এই লোকের সংখ্যাই বেড়ে গেছে।
না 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 এর এর এর।